আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে।
কাটবে।
এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিস দেখাবো। এগুলো সম্পূর্ণ পাইকারি দামে থাকছে, ঠিক আছে? আর ফার্স্ট একটা ড্রেস দিয়ে ভিডিওটা স্টার্ট করবো, যেটা একদমই অফারে থাকবে, ঠিক আছে? একদম অফারে একটা কালেকশন থাকবে।
এই যে
আর নতুন কিছু কালেকশন তো থাকছে। আর এইটা কিন্তু প্রচুর রিকোয়েস্টের এবং একদম অফার প্রাইসে থাকছে এই ড্রেসটা। সম্পূর্ণটা গর্জিয়াস কাজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। ড্রেসের কাজের ফিনিশিংটা আমার পার্সোনালি খুব ভালো লাগছে। আর এটা কিন্তু টোটালি ডিসকাউন্ট চলছে, এটা পূজার জন্য স্পেশাল একটা অফারে থাকবে। দাম কত পড়বে এটা?
এটা আপু চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে,
ভিয়ার দুই, এটা তাদের রেগুলার প্রাইস ছিল আঠেরোশো সামথিং, এখন অফারে থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট।
পঞ্চাশ টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই যে নতুন ডিজাইন আসছে লাক্সারি জর্জেটের উপর, খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের এই থ্রি পিসটা। ওভারঅল কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ড্রাগন কালার। আরেকটা খুবই সুন্দর কালার আছে পেঁয়াজ কালার। এই যে অনেক সুন্দর একটা কালার পেঁয়াজ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
এটা আপু আঠেরোশো টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে দুইটা, খুবই সুন্দর করে কাজ করা ড্রেসটা। সালোয়ারটা নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু সতেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
দুইটা কালার আছে, সতেরোশো পঞ্চাশ, একটা গ্রেপ কালার আর একটা মাস্টার্ড কালার।
জি আপু,
দামটা একই থাকছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু।
থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা খুব সুন্দর পাকিস্তানি যে নূর ব্র্যান্ডের মাস্টারপিস ড্রেস দেখাচ্ছে, এটা এটা তো অনেক বেশি সুন্দর। বডিতে স্টোন দিয়ে মিরর দিয়ে খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
কালার দেখাবো, অনলি সতেরোশো টাকা। এই যে এটা একটা কালার আছে, সেম প্রাইস মাত্র সতেরোশো।
জি আপু,
থার্টি সিক্স থেকে forty six size available, only সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই যে দেখেন, সেম প্রাইস
জি আপু, এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আচ্ছা, এর পরেরটাই চলে যাচ্ছি। পরে যেটা দেখাবো এই ডিজাইনটা, মানে এটারই কালার, এই যে মাস্টার্ড কালার।
জি আপু, এটা কালার
কাজগুলো দেখেন, কাজের ফিনিশিং দেখতে পাচ্ছেন। প্রাইস পড়বে কত এটা?
অনলি সতেরোশো টাকা আপু,
অনলি সতেরোশো টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে টরে ব্লু কালার। এই যে দেখেন টরে ব্লু কালার, দামটা পড়বে হচ্ছে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা আপু,
থার্টি সিক্স থেকে forty six size available, price পড়ছে অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো,
তো অফারের এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
এই যে অফারের এই ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু পাঁচটা কালার না, এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর করে কাজ করা, পার্লের কাজ আছে, মিররের কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত এটা?
এটা আপু চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। এটা গোল্ডেন কালার, সেম চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার নাকি চোদ্দশো পঞ্চাশে। দেন এটা আছে পেঁয়াজ কালার, একই দাম চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, only চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস
জি আপু চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আরও কালার হবে যেমন এইটা, একই প্রাইস অনলি চোদ্দশো পঞ্চাশে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটার চারটা কালার, খুব সুন্দর আরেকটা কালেকশন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা পুরো ড্রেসটাই। এই যে সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে
এটা আপু সতেরোশো টাকায় থাকবে।
সতেরোশো টাকা। টরি ব্লু কালার, দেন আছে হচ্ছে ড্রাগন কালার, প্রাইস সতেরোশো, অনলি সতেরোশো টাকা।
ফোনটা বন্ধ করতো, ফোনটা বন্ধ। জি আপু সতেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, কালার দেখাচ্ছি এটার সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো।
জি আপু সতেরোশো।
নেক্সট দেখাবো হচ্ছে এই কালারটা, একই প্রাইস মাত্র সতেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ সতেরোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালার যেটা রয়েছে এটা মাস্টার্ড কালার, একই দাম
জি আপু সতেরোশো।
অনলি সতেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা একদম নতুন ডিজাইন, কালার আছে এটার মধ্যে চারটা, পূজার জন্য স্পেশালি আসছে। নিচেটা এরকম রাউন্ড শেপে আছে, পার্লের কাজ, জরির কাজ, স্টোনের কাজ, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, কালার দেখাবো। এটা একটা কালার আছে, এটা আছে মাস্টার্ড কালার, প্রাইস কত পড়ছে এটা?
এটা আপু আঠারোশো টাকায় থাকবে।
আঠেরোশো টাকা। সালোয়ার না সেম থাকছে, দাম মাত্র আঠেরোশো টাকা। এইটা একটা কালার আছে যেটা হচ্ছে ড্রাগন কালার, একই দাম অনলি আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা।
ওকে, আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে টরে ব্লু কালার থাকছে, প্রাইসটা সেম মাত্র আঠেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি আপু আঠারোশো টাকা।
সো নিতে হচ্ছে আসতে হবে হলো মোট বিডি নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।